আজকে গাঁটি কচুর তরকারি দেখাবো। গাঁটি কচুটা আমি দিয়ে দিলাম কড়ার জলে, একটু ভাপিয়ে নামিয়ে নেবো। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে এবার আমি পেঁয়াজ বেটে রেখেছি একটা, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু জল দিয়ে বেশি করে ভেজে বেটে রেখেছিলাম মিক্সিতে। হলুদ গুঁড়ো দিলাম, দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর এদিকে লঙ্কা গুঁড়ো দেবো। খুব ভালো করে এবার চিংড়ি মাছটা কষিয়ে নেব। স্বাদ অনুসারে নুন দিলাম। এবারে দেবো একটু চিনি দেবো, খুব সামান্য একটু চিনি দিলাম। চিনি দিলে তরকারির টেস্টটা বাড়ে। আর দু চামচ মতন আমি টমেটো পিউরি দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিয়ে এবার আমি কচু আর আলুটা দিয়ে দেবো। আলু খুব অল্প, কচুটাই বেশি। খুব ভালো করে এটাকে কষাতে হবে। খুব ভালো করে আস্তে আস্তে কচিয়ে কচুটাকে আমি কষিয়ে নিচ্ছি। এটা খেতে যেমন ভালো হয়, করে দেখবেন এইভাবে খেতে খুব ভালো হয়। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেবো। এবারে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেবো। এটা করে দেখবেন বাড়িতে খুব ভালো হয় খেতে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি এবার দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ওই পাঁচ মিনিট সাত মিনিট করে ঢাকা দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে সব। খানিকটা ভাপিয়ে রেখেছিলাম, খানিকটা কষার সময় হয়ে গেছে। এক চামচ গরম মশলা দিলাম আর দেবো এক চামচ ঘি। ঘি আর এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমি দু মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার সাধারণ গাটি কচুর তরকারি আর চিংড়ি মাছ দিয়ে।